আটকোশী আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়া মালদা শহর মুসলিম কমিটির উদ্যোগে মালদা শহরের সুভাষপল্লী ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হলো এক ইফতার মজলিসের। জানা গেছে, প্রায় এক হাজারেরও বেশি রোজাদার অংশগ্রহণ করেন এদিনের এই ইফতার মেহফিলে। জানা যায়, প্রত্যেক বছরই মালদা শহরের মুসলিম সম্প্রদায়ের পরিচালিত আটকোশী আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়া কমিটির উদ্যোগে রমজান মাসে ইফতার মেহফিলের আয়োজন করা হয়ে থাকে। এদিনের এই ইফতার মেহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ ইংরেজবাজার পৌরসভার বিভিন্ন কাউন্সিলর এবং আয়োজক কমিটির সদস্যরা।
আজকে আটকৌশিতে এসেছিলাম। আমাদের এখানে ইফতার পার্টির একটা আয়োজন করা হয়েছিল। খুব সুন্দর উদ্যোগ ওনাদের, প্রতি বছরই ওনারা করে থাকেন। তার তার জন্য ওনাদেরকে অসংখ্য সাধুবাদ এবং এই পবিত্র রমজান মাসে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আগামী ঈদের জন্য অসংখ্য শুভেচ্ছা বার্তা জানাই।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.